এক ভাই কোশ্চেন করেছে যে পুরুষ অঙ্গে বা গুপ্ত অঙ্গে হাত লাগলে অজু ভেঙে যায় কি? সর্বপ্রথম আমরা জেনে নিই যে এই যে বিষয়টা আছে এটা নিয়েও কিন্তু বিতর্ক আছে, এটা নিয়েও ইখতিলাফ আছে। দুরকম কথা পাওয়া যায়। একটা হাদিসের মধ্যে এটা পাওয়া যায় যে আল্লাহ রসুলের কাছে কিছু সাহাবা জিজ্ঞেস করে যে পুরুষ অঙ্গে যদি হাত লেগে যায় তাহলে কি অজু করতে হবে? আল্লাহ রসুল বলে না, এটা তো তোমাদের শরীরেরই একটা অঙ্গ। কিন্তু আবার অন্য সাহাবারা বর্ণনা করে যে আমরা যখন জিজ্ঞেস করি আল্লাহ রসুলকে তখন আল্লাহ রসুল বলে যে পুরুষ অঙ্গে হাত লাগলে অজু করতে হবে। তো সাহাবাদের মধ্যেও এটা নিয়ে মতভেদ ছিল, যেমন আমরা হাদিসের মধ্যে দেখলাম, সেই কারণে তারপরে ইমামদের মধ্যেও মতভেদ হয়েছে। আহলে হাদিস আলেমদের রায় এটা যে গুপ্তাঙ্গ স্পর্শ করলে অজু ভেঙে যায়। তার কারণ যেই হাদিসের মধ্যে এসছে আল্লাহ রসুল বলেছেন যে এটা তো তোমাদের শরীরেরই অঙ্গ, সেই হাদিসের মধ্যে উল্লেখ আছে যে কেউ যদি কাপড়ের ওপর থেকে স্পর্শ করে তাহলে অজু ভাঙবে না। আর যেখানে অজু করার কথা বলা আছে যে গুপ্তাঙ্গ স্পর্শ করলে অজু করে নেবে, সেখানে কিন্তু কাপড়ের উল্লেখ নেই। তার মানে বোঝা যায় যে ডাইরেক্ট হাত লাগালে অজু ভেঙে যায়। সেই কারণে আল্লাহ রসুলের এই দুরকম কল পাওয়া যায় যে ডাইরেক্ট হাত লাগালে অজু ভেঙে যায়, কিন্তু যদি কাপড়ের উপর দিয়ে হাত লাগাও তাহলে এটা তোমার শরীরের একটা অঙ্গ। এবারে হানাফিদের রায় হচ্ছে এটা যে আল্লাহ রসুল যে বলেছে যে গুপ্তাঙ্গকে স্পর্শ করলে অজু ভেঙে যায়, এটা যখন গুপ্তাঙ্গ নাপাক অবস্থায় থাকবে। তার কারণ ফি নাফসিহি গুপ্তাঙ্গটাও একটা মানুষের শরীরের অংশ। এবারে মানুষের শরীরের কোনো অংশই নাপাক না যতক্ষণ না সেখান থেকে কোনো নাপাকি বার হচ্ছে বা সেখানে কোনো নাপাকি লেগে যাচ্ছে। তো কোনো গুপ্তাঙ্গ যদি শরীরের অংশই হয় সেটাকে হাত লাগালে সেটা কিভাবে অজু ভেঙে যাবে? তার কারণ সেটা আমাদের শরীরকেও টাচ করে, তাহলে এমনিতে আমাদের অজু থাকা পসিবল না। সেই কারণে হানাফি আলেমদের মত যে যেই হাদিসে আল্লাহ রসুল বলেছে যে গুপ্তাঙ্গকে টাচ করলে অজু ভেঙে যায়, এখানে আল্লাহ রসুল নাপাকির কথা বলেছেন। যদি গুপ্তাঙ্গতে নাপাকি লেগে থাকে তাহলে সেখানে হাত দিলে তোমার অজু ভেঙে যাবে। তো এই দুটো রায় ছিল। আমার মনে হয় হানাফিদের যে মতটা আছে যে গুপ্তাঙ্গকে স্পর্শ করার ব্যাপারে যে ওখানে যদি নাপাকি লেগে থাকে বা শাহবাতের সাথে যদি কেউ করে টাচ করে তাহলে অজু ভাঙবে, যদি এমনি টাচ করে নিচ্ছে লেগে যাচ্ছে হাতে বা কোথাও তাহলে অজু ভাঙবে না। তো আমার মনে হয় যে এই যে মতটা আছে এটা বেশি লজিক্যাল। তার কারণ যেই অঙ্গটা আমাদের শরীরের সঙ্গে সবসময় টাচ করছে সেটা অজু ভাঙার কারণ কি করে হতে পারে? তো সেই কারণে আমার মনে হয় যে হানাফিদের যে মতামতটা আছে যে টাচ করার ব্যাপারে যেটা বলা হয়েছে যে গুপ্তাঙ্গ টাচ করলে অজু ভেঙে যায়, সেটা নাপাকি অবস্থায়, যদি নাপাকি কোনো জিনিস লেগে থাকে বা বার হয়ে থাকে বা শাহবাতের সাথে নর্মালি যদি টাচ করে তাহলে কিন্তু অজু ভাঙবে না। তো এই দুটো মত ছিল, যেটা আপনাদের মনে হয় যে সঠিক সেটা আপনারা ফলো করতে পারেন। তবে আমার রায় এই দিকেই যে হানাফিদের মত এতে বেশি স্ট্রং, এটাকে ফলো করা যেতে পারে। আশা করি আমি বোঝাতে পারলাম।